আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর একটা নিসা সাজলিন বাই নিসা ক্যাটালগের কালেকশন। খুবই সুন্দর হবে, একটাই কালার থাকবে, একটাই ডিজাইন থাকবে। যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন আমাদের কাছে, একটু ডিফারেন্ট এবং একটু আনকমন, তাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে একটু আনকমন কালেকশন নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টে digital print with all over কি রয়েছে, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। এক পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এই ড্রেসটা, অনেক চমৎকার হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুবই এক্সক্লুসিভ হবে এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় হবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা কি থাকছে, খুবই সুন্দর থাকছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা প্যাসেজ পাবেন, যেটা কিনা আপনারা গলায় ব্যবহার করতে পারবেন। ড্রেসের লুকটা কি হয়ে যাবে, একদম চেঞ্জ হয়ে যাবে। আর সালোয়ারের কাপড়টাও থাকবে এক কালারের মধ্যে। আর সাথে আরো একটা প্যাসেজ পাবেন, যেটা কিনা আপনারা নিচে ব্যবহার করতে পারবেন, গলায় এবং নিচে দুপাশে ব্যবহার করতে পারবেন। আর দোপাট্টাটা কিন্তু খুবই এটা ইউনিক ভাবে পাবেন, একদম সিনথেটিক একটা দোপাট্টা পাবেন, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাবেন। আর খুব সুন্দর একটা ড্রেস পাবেন। আর আর দোপাট্টাটা কিন্তু একটু সিনথেটিক হবে, আমি আবারও বললাম সেলফ প্রিন্ট থাকবে দোপাট্টার মধ্যে উইথ ডিজিটাল প্রিন্ট। আর প্রাইস পাবেন একদম wholesale price, only for for মাত্র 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 আপনাদের জন্য ষোলোশো টাকা, একদম পাইকারি প্রাইসে দিচ্ছি লাব্বাইক কালেকশন শপ থেকে। দেশে কিংবা দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি হচ্ছে elephant road eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।